দিয়ে রেখেছিলাম তো, আমি বন্ধ করে দিয়েছি ওই জন্য।
মানব ধর্ম সেবা কর্ম,
মানব সেবায় ব্রতী ঝিকরা চান্দা স্বপ্নের উড়ান ওয়েলফেয়ার সোসাইটি।
আরে সুস্মিতার মেয়ের নাম রত্নারটা
মানব সেবায় ব্রতী ঝিকরা চান্দা স্বপ্নের উড়ান welfare society.
রিঙ্কু, এই তো
Jhikra Chanda স্বপ্নের উড়ান welfare
Jhikra Chanda স্বপ্নের উড়ান welfare
ওই সুস্মিতার মেয়ের নাম
society,
society, Jhikra,
দেখেছে।
Jhikra, Dighalgram, Nadia.
Dighalgram, Nadia.
মানব ধর্ম সেবা কর।
ওই যে মনীষা এসছে,
সেবা কর্মে ব্রতী স্বপ্নের উড়ান ওয়েলফেয়ার সোসাইটি।
সানিমানা কলা। তোর মেয়ের নাম দিয়ে তোর মেয়ে কোথায় ঢুকে রয়েছে?
দেখি বাবুরা, তোমরা এদিকে সবাই পাবে, সবাই পাবে।
সরো দেখি কাকে একটু। ও দিদি একটু সরো, ভিডিও করতে বলেছে দাদা।
চৌত্রিশ আছে, ওই তো চৌত্রিশ, না চৌত্রিশ কটা আছে? বত্রিশ যাবে, বত্রিশ। দাদা চলে আসো। হ্যাঁ এই বাবা,
এই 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 ঠাম্মাকে যা, ঠাম্মিকে যা, ঠাম্মিকে যা, ও মাকে ধরো, ও মা কে ধরো।
লাঠিটা ওকে দিয়েছো? দিদি এবার যাও। আরে দাদার হাত দিয়ে একটা দিয়ে দিন। রত্না
রত্না বাকি আছে, ওই যে রত্নার মা।
একটু দেখে নাও চব্বিশের আগে আর কোনো সাইজ আছে কিনা।
তাকান একটু দিদি। বাচ্চা উঠলে বাচ্চার হাতে দেবেন। হ্যাঁ, জামা পরবা, হ্যাঁ বড় হয়ে গেছো না, একটা করে।
নাম দেওয়া নেই তো, নাম ও দেখবে না, ও বিশাল বদমাস।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। বাবা তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, বলো বলো ফটাফট নাম বলো, তুমি নাম বলো, এবার ফটাফট দিয়ে দাও। বৃষ্টি আসলে
রোশনি, রোশনি আমাদের মিষ্টি।
দেখে নাও সাইজটা, দেখে নাও।
মানব ধর্ম সেবা
আমারও নে মিষ্টি।
সেবাকর্মে ব্রতী SWAPNER URAN WELFARE SOCIETY চলতে চলতে পাঁচে।
মানব সেবার দীক্ষায় দীক্ষিত SWAPNER URAN ওয়েলফেয়ার সোসাইটির পথ চলা শুরু দু হাজার কুড়ির জানুয়ারিতে।
চলে আসো এদিকে। ও মা ধরো, ও মা ধরো ওকে। ঠাম্মি কাছে, ঠাম্মি কাছে।
করো আমাদের লক্ষ্য গরিব, দুস্থ ও অসহায় শিশুদের বই, খাতা, বস্ত্র দিয়ে সাহায্য করা,
মাম তো না,
অসহায় দরিদ্র মানুষদের পাশে থেকে তাদের বস্ত্র ও খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করা।
না না কেউ আসে।
প্রতিবন্ধী অসহায় মানুষদের সহযোগিতা করা।
যে